হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকেই জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা আর কামনা করি রাধা গোবিন্দ যাতে সবার মঙ্গল করুক। আজকের ভিডিওটা জন্মাষ্টমী উপলক্ষে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। সুপ্রভাত বন্ধুরা, আজ জন্মাষ্টমী। সকাল সকাল উঠে পড়েছি, কারণ বাড়িতে একটু জন্মাষ্টমীর আয়োজন করব পুজোর, তার জন্য একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে। আর বিগত দু তিন দিন ধরেই প্রচণ্ড বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে। দেখেছো, বৃষ্টির জন্য আমাদের ঘরে জল ঢুকতে আর কিছুটা বাকি। যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আর একটু বৃষ্টি হলেই আমাদের ঘরেও জল ঢুকে যাবে, চারিদিকে জল থই থই করছে। তাই এবছর জন্মাষ্টমীতে সেরকম কিছু করতে পারিনি এই বৃষ্টি বর্ষার জন্য, বাড়িতেই ছোট্ট করে আয়োজন করছি। এখন যাব রান্নাঘরের দিকে। রান্নাঘরে চলে এসেছি, আর কাল রাতেই রান্নাঘরের সব কাজ মোটামুটি গুছিয়ে রেখেছিলাম। গ্যাস ট্যাসগুলো মুছে রেখেছি, কারণ সকালে উঠেই ভেবেছি ভোগটা বসাবো, তাই এদিকে পাঁচ রকমের ভাজা সব কিছু কেটে রাখলাম। আর এখন খিচুড়িটাও বসিয়ে দিচ্ছি, খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে হচ্ছে পায়েস। এরপর তালের বড়াটা করলেই কমপ্লিট। আসলে সেরকম কিছু আয়োজন এবছর করতে পারিনি, বৃষ্টি বর্ষার জন্য বাজারেও যেতে পারিনি, তো বাড়িতে যা কিছু ছিল তা দিয়েই হালকা কিছু আয়োজন করেছি। এখন তালের বড়াটা ভেজে নেওয়ার পালা। তালের বড়াটা প্রায় হয়েই এসেছে। এরপর রাধা গোবিন্দকে সাজানোর পালা এবং ভোগ নিবেদনের পালা।
খিচুড়িটা দেখিয়ে দাও।
ঠাকুরের ভোগ সব কমপ্লিট হয়ে গেছে, এখন উপরে চলে এসেছি। এসে রাধা গোবিন্দকে স্নান করাচ্ছি, আর বাদ বাকি যা কাজগুলো ছিল ঠাকুর ঘরে সেগুলোও করে ফেলেছি। এবার রাধা গোবিন্দকে সুন্দর করে সাজানোর পালা। আগে যখন ছোট ছিলাম তখন আমার বড় মাকে দেখতাম রাধা গোবিন্দকে খুব সুন্দর করে সাজাচ্ছে, আর এই জন্মাষ্টমীর দিন অনেক বড় করে আমাদের ওই বাড়িতে আয়োজন করতো বাপের বাড়িতে। তবে এখন বড় মা জেঠুও নেই, সেই আয়োজনও আর সেভাবে হয় না। যাক, রাধা গোবিন্দকে এবার জামাটা পরিয়ে নিই। রাধা গোবিন্দর জামা পরানো তো হয়ে গেছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছি। আর এই যে রাধা গোবিন্দের বিগ্রহটা দেখছো, এটা আসলে অনেক বছর পুরনো। আমার যে ঠাকুমা শাশুড়ি ছিলেন তার শাশুড়ি এটা তাকে দিয়েছিল, তো এটা বহু বছরেরই পুরনো। এদিকে এবার ভোগগুলোকে সাজিয়ে নেব, সাজিয়ে নিয়ে তারপর ঠাকুরের আসন সাজাবো। খিচুড়ি এবং পাঁচ রকমের ভাজা যেটা করেছিলাম সেটা এখন সাজাচ্ছি।
এবার যেই ভোগটা ঠাকুরকে নিবেদন করব সেটা হচ্ছে নিরামিষ একটা কেক। এবছর গোবিন্দর জন্য নিরামিষ একটা কেক আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে। এটার মধ্যে সেরকম কিচ্ছু নেই, এটার মধ্যে শুধু আছে সুজি এবং ময়দা আর দুধ, তাছাড়া অন্য কোনো উপকরণ এতে ব্যবহার করা হয়নি। আর রাধা গোবিন্দর সব থেকে পুজো যেটা বেশি লাগে, গোবিন্দর প্রিয়, সেটা হচ্ছে তালের যে কোনো উপকরণ দিয়ে খাবার, সেটা হলো তালের বড়া। এই যে তালের বড়াটা এখন সাজিয়ে নিলাম, এবার ঠাকুরকে ভোগ নিবেদন করব। এই যে আমার রাধা গোবিন্দকে আসনে বসিয়ে দিয়েছি। এরপর আসনটাকে সুন্দর করে সাজানোর পালা। আজ একটু তুলসী পাতা এবং ফুল দিয়ে সুন্দর করে একটা মালা গেঁথেছি গোবিন্দর জন্য। এবার ফুল দিয়ে আসনটা সুন্দর করে সাজিয়ে নিই। আজ আমার রাধা গোবিন্দকে যেন একটু বেশি সুন্দর লাগছে। সত্যি কথা বলতে কি, আগে যখন ওই বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে এই দিনে বেশ কীর্তন হতো এবং বেশ ঘটা করেই জন্মাষ্টমী, ঝুলন এসব পালন করা হতো। তবে শ্বশুরবাড়ি আসার পর সেগুলো খুব একটা পালন করা হয় না, মানে ঘরোয়াভাবে পালন করা হয়, তবে সেরকম অনুষ্ঠান আর করতে পারি না। সে যাই হোক, এদিকে আমার ভোগগুলোও ঠাকুরকে সাজিয়ে দেওয়া হয়ে গেছে, ঠাকুরের আসনও সাজানো হয়ে গেছে। এখন ঠাকুরকে মন দিয়ে আরাধনা করার পালা। এখন তো পুজোয় বসার পালা। সত্যি কথা বলতে কি, এই ভিডিওটা দেখে হয়তো অনেকেই বলবে তুমি তো অনেক নিয়মকানুন পালন করোনি। আসলে সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি সেরকম নিয়মকানুন কিচ্ছুই জানি না এবং মন্ত্রতন্ত্র কিছুই জানি না। যেটা জানি সেটা হচ্ছে, গোবিন্দকে যদি মন থেকে ভালোবাসো এবং মন থেকে তুমি তার আরাধনা করো, তাহলে সে সবসময় তোমার পাশে থাকবে। আর সেই ভেবেই আমি গোবিন্দের আরাধনা করি এবং মন থেকে ভালোবেসে আরাধনা করি। তার জন্য আমার মনে হয় না কোনো মন্ত্রতন্ত্রের দরকার আছে। আর হ্যাঁ, যারা এই মন্ত্রতন্ত্র কিংবা নিয়মকানুন মেনে পুজো আচরা করে, আমি তাদের ছোট করছি না বা তাদের অপমানও করছি না। তারা জানে, সে কারণে তারা এভাবে পুজো আচরা করে। আমি জানি না, তাই করতে পারিনি বা পারছি না। যদি আমিও জানতাম তাহলে নিশ্চয়ই আমিও চেষ্টা করতাম নিয়ম কানুন এবং মন্ত্রতন্ত্র করেই পুজো আচরা করার। তবে হ্যাঁ, ঠাকুর সব সব থেকে বড় ব্যাপার, প্রত্যেকটা মানুষ যদি মন থেকে গোবিন্দকে ডাকে তাহলে সে মন্ত্রের দ্বারাই ডাকুক কিংবা এমনিই ডাকুক, গোবিন্দ সবসময় তার ডাকে সাড়া দেয়।
এদিকে আমার পুজোও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একবার তোমাদেরকে ভালোভাবে আমার আসনটা আর আমার গোবিন্দকে একটু ভালোভাবে তোমাদের দেখিয়ে দিই। আমি পুজো করছিলাম আর আমার মাম্মাম বসে বসে অনেকক্ষণ ধরেই আমার পুজোটা দেখছিল। এই যে এখন ওর ছোটো মা এসে ওকে একটু গোপাল সাজিয়ে দিয়ে গেছে। যাক, পুজোটা কমপ্লিট, এবার ঘরটা বন্ধ করে নিচের দিকে যাব। ভিডিও শেষে এটাই কামনা করি, রাধা গোবিন্দ সবার মঙ্গল করুক। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো বন্ধুরা।
ঘরে কিছু আছে নাকি মুখে?